তো দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারী মাস উনত্রিশ দিনে এবং দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারী মাস আঠাশ দিনে। কেন কেন হয় আঠাশ দিনের বা কেন হয় উনত্রিশ দিনের? ঠিক আছে, আমরা জানবো, আমরা ডিটেলসে জানবো। তো এই যে সূর্য আছে, পৃথিবী তার নিজ কক্ষপথে সূর্যের চারিদিকে ঘুরছে। এটা পৃথিবীটা সূর্য চারিদিকে ঘুরছে, উপবৃত্তাকার কক্ষপথে ঘুরছে। মোট এক পাক যখন ঘুরে তখন টাইমটা লাগে তিনশো পঁয়ষট্টি দিন। এটা কি সত্য? না, এটা সরাসরি মিথ্যা কথা। টাইমটা লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট আর ছেচল্লিশ সেকেন্ড। তিনশো পঁয়ষট্টি দিন আট পাঁচ ঘন্টা। তো হিসেবের সুবিধার জন্য আমরা এক বছরকে তিনশো পঁয়ষট্টি দিন ধরি, কিন্তু এই যে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড বা প্রায় প্রায় ছয় ঘন্টা গেল কোথায়, যাবে কোথায়? ঠিক আছে, বুঝতে পারছো তো? তো এই পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড প্রতি বছর জমা হয়ে হয়ে প্রতি চার বছর অন্তর, এই যে ছ ঘন্টা ইন্টু চার, মানে ছ ঘন্টা ইন্টু চার কত হয়? চব্বিশ, চব্বিশ ঘন্টা। এই প্রতি চার বছর অন্তর এই চব্বিশ ঘন্টা মানে একদিন, মানে একদিন, এই একদিনটাকে ফেব্রুয়ারী মাসে, ফেব্রুয়ারী মাসে ওই ক্যালেন্ডারে আঠাশটাকে উনত্রিশ করে দেওয়া হয়। মানে আর এটাকে বলা হয় Leap year, Leap year. তো এই এই যে একদিন হয় ক ঘন্টায়, মানে পাঁচ ঘন্টা ছ ঘন্টায়, মানে চার বছর অন্তর অন্তর, ঠিক আছে? তো প্রতি চার বছর অন্তর অন্তর ফেব্রুয়ারী মাস কি হয়? উনত্রিশ দিনের হয়। আচ্ছা, যে বছরটা উনত্রিশ দিনের হয় ফেব্রুয়ারী মাস, সেই বছরটা কিন্তু তিনশো ছেষট্টি দিনের বছর হয়, ঠিক আছে? এত দিনের বছর হয়। এই বছরটাকে বলা হয় অধিবর্ষ। কি বলা হয়? অধিবর্ষ, অধিবর্ষ বা Leap year. আচ্ছা, Leap year আমরা তো বুঝলাম ভালো করে কেন হয় ফেব্রুয়ারী মাস উনত্রিশ, ফেব্রুয়ারী মাসটা উনত্রিশ দিনের এবং আলাদা ফেব্রুয়ারী মাস হয় কেন আঠাশ দিনের, একদম পুরো ক্লিয়ার হয়ে এলো। কিন্তু আমরা কি করে বুঝবো যে এই ফেব্রুয়ারী মাস মানে এই বছরটা হচ্ছে Leap year আর ওই বছরটা নন লিপ ইয়ার। যখন লিপ ইয়ার বছরকে এই ধরে নাও দু হাজার চব্বিশ যখন আমরা চার দিয়ে ভাগ করব, আরামসে এটা মিলে যাবে। যে বছরকে চার দিয়ে ভাগ করা হবে যদি মিলে যায় তাহলে সেই বছরটা হবে লিপ ইয়ার বা অধিবর্ষ, লিপ ইয়ার বা অধিবর্ষ, ঠিক আছে, লিপ ইয়ার বা। আর এখন যদি শতাব্দী চলে আসে, ঠিক আছে, এরকম উনিশশো, আঠারোশো, ঠিক আছে, সতেরোশো, শতাব্দী আসলে চারশো দিয়ে ভাগ করতে হবে। চারশো দিয়ে যদি ভাগ করে মিলে যায় তখন সেই সেটা হবে কি, যদি উনিশশো সালটা তোকে যদি বলে কে লিপ ইয়ার না নন লিপ ইয়ার, যদি চারশো দিয়ে ভাগ করে মিলে যায় সেটা হবে কি অধিবর্ষ বা লিপ ইয়ার। আশা করি সবাই বুঝতে পেরেছো, একদম কোনো ডাউট ক্লিয়ার হয়ে গেছে অধিবর্ষ সম্বন্ধে, কেন ফেব্রুয়ারী মাস আঠাশ দিনের হয়। আর এরকম আমরা যদি জানুয়ারি ফেব্রুয়ারি মাসগুলো জানি, আমরা তো জানি যে উপরটা হচ্ছে একত্রিশ দিনের, নিচে হচ্ছে ত্রিশ দিনের, January February March April May June July. কিন্তু এই যে ক্যাচালটা হয় সেটা হচ্ছে ফেব্রুয়ারী মাসে হয়, আঠাশ আর উনত্রিশের দিকে, সেটা আমাদের ক্লিয়ার হয়ে গেল। এরকম তো আরো আমরা আরামসে বলতে পারবো কোনটা মাস কত দিনের, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।